সালামু আলাইকুম প্রিয় জব প্রার্থী শিক্ষার্থীরা অথবা ভার্সিটি প্রিপারেশন শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব appropriate preposition সম্পর্কে। প্রায় নয়শো এমসিকিউ সলভ করব কয়েকটা এপিসোডে। আজকের প্রথম এপিসোডে আমরা শুরু করতেছি। Appropriate preposition কিন্তু প্রত্যেকটা ভার্সিটি হোক, প্রত্যেকটা জব এক্সাম হোক, হ্যাঁ, এগুলোতে আসে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। He has abhorrence dash war. অ্যাবরেন্সের পরে অফ বসে এবং অ্যাবরেন্টের পরে টু বসে। তাহলে অ্যাবরেন্স আছে, abhorrence of. Corruption is abhorrent, তাহলে অ্যাবরেন্ট যেহেতু আছে টু বসবে, abhorrent to. Abide dash O O Lord. Abide, he abides dash me. আচ্ছা, এখানে কি হবে? কারো সাথে রাজি হওয়া বলতে বোঝায় অ্যাবাইড উইথ, তাহলে এখানে হবে with. Every sensible citizen abide dash the law of country. কোনো আইন কানুন, নিয়ম কানুন মেনে চলা বলতে অ্যাবাইড বাই বোঝায়, abide by. The Padma abounds dash a hilsa fish. তাহলে ইলশা ইলিশ মাছে পরিপূর্ণ এই পদ্মা। এখানে কি হবে তাহলে? অ্যাবাউন্ডস উইথ, কোনো কিছু দিয়ে পরিপূর্ণ। তাহলে the Padma abounds with hilsa much, hilsa fish, তাহলে ইলিশ মাছ দিয়ে পরিপূর্ণ, abound with. He was absent dash the class for a few successive days. অ্যাবসেন্টের পরে ফ্রম বসে, অর্থ হচ্ছে অনুপস্থিত। Nothing can absolve you dash the promise you have made. অ্যাবসলভের পরে ফ্রম বসে, যার অর্থ হচ্ছে দোষ ত্রুটি থেকে মুক্ত, Absolve from. Your offer is acceptable dash me, acceptable to, হ্যাঁ, যার অর্থ হচ্ছে গ্রহণযোগ্য। They argued that free access information is their right. এখানে অ্যাক্সেস, অ্যাক্সেস, অ্যাক্সেস এর পরে টু বসে, যার অর্থ হচ্ছে প্রবেশাধিকার। He is accessible dash all, accessible পরেও টু বসে। He is accessible to all, to. She aspire dash a specific career, aspire to, যার অর্থ হচ্ছে প্রবল আকাঙ্ক্ষা থাকা। He aspire to a scientific career, একদম বিজ্ঞান সম্পর্কিত কেরিয়ার নিয়ে সে খুবই আকাঙ্ক্ষা প্রবণ। As the movie was sub, uh, subtitled, it was dash to many more audiences. এখানে কি হবে তাহলে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাক্সেসিবল এরপরে টু আছে, সেজন্য এখানে হবে অ্যাক্সেসিবল, যে অনেক অডিয়েন্সের জন্য সেটা অভিগম্য বা তারা দেখবে ছবিটি। He accommodate accommodated me alone. Accommodated এরপরে উইথ বসে, যার অর্থ হচ্ছে সাহায্য করা।
We are accountable dash the authorities for our action. Accountable এর পরে হচ্ছে টু বসে। Everyone in this universe is accountable for his action. এখানে দুইটা বসবে, হয় ফোর না হলে টু। যেহেতু এখানে টু নেই তাহলে ফোর বসবে। আর উপরের যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে যেহেতু ফোর নেই এই জন্য টু বসছে। I have a savings account dash Standard Chartered Bank. যদি কোনো ব্যাংক থাকে, ব্যাংক, তাহলে উইথ অথবা অ্যাট বসে ব্যাংকের নাম থাকলে। তাহলে এখানে উত্তর হচ্ছে দুইটি। Who will account dash the loss? কে এই লসের জন্য জবাবদিহি করবে? জবাবদিহি করা এর অর্থ হচ্ছে, ইংরেজি অর্থ হচ্ছে account for. The behaviour of our politicians does not accord. আমাদের রাজনীতিবিদদের আচরণ মিল না। অ্যাকর্ড মানে হচ্ছে মিল থাকা। Accord with, accord with with অর্থ হচ্ছে মিল থাকা। দেয়ার স্টেট স্টেটেড প্রিন্সিপালস, তাদের নীতির সাথে মিল না। তাহলে এখানে হবে accorded, accord with. He was accused, তাকে অভিযুক্ত করা হয়। আর অ্যাকিউজডের পরে একটাই প্রিপোজিশন বসে, সেটি হচ্ছে of. Javed was acquitted dash the charge of theft. এখানে অ্যাকুইটেড এর পরে একটাই প্রিপোজিশন বসে, সেটা হচ্ছে অফ, যার অর্থ হচ্ছে অব্যাহতি দেওয়া। জাভেদ ওয়াজ অ্যাকুইটেড, জাভেদকে অব্যাহতি দেওয়া হলো of the charge of theft, এই চোরের অভিযুক্ত থেকে। যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। আর ম্যাথ সহ শুরু করে ইংলিশ, সাধারণ জ্ঞান সকল ধরনের ভিডিও এখানে আপলোড করা হবে। আর কাজেই ভিডিওগুলো খুব দ্রুত পেতে হলে আপনাদের সাবস্ক্রাইবটা খুবই জরুরি। Kavita is not accustomed, অভ্যস্ত নয়। অ্যাকাস্টমড এরপরে টু বসে, তার অর্থ হচ্ছে অভ্যস্ত হওয়া। Doing work under any type of circumstances, তাহলে হবে টু। Are you acquainted, তুমি কি পরিচিত? Anyone at Burur? I am not acquainted dash the place, আমি এই স্থানটি সাথে পরিচিত নয়। তাহলে অ্যাকোয়েন্টেড এর অর্থ পরিচিত হওয়া। উইথ এরপরে একটাই প্রিপোজিশন বলে, সেটা হচ্ছে উইথ, অ্যাকোয়েন্টেড উইথ, এর অর্থ হচ্ছে পরিচিত হওয়া। The director could not acquiesce dash such an adjust unjust compromise, এর অর্থ হচ্ছে মেনে নেওয়া, যে এরকম অন্যায় একটা আপোষের আপোষ এই ডিরেক্টর বা পরিচালক মেনে নিতে পারলো না। আর এই মেনে নেওয়া ইংরেজি হবে acquiesce in.
The news add dash my sorrows. অ্যাডের পরে টু টু বসে, যার অর্থ হচ্ছে বাড়িয়ে দেওয়া। সংবাদটি আমার কষ্ট বাড়িয়ে দিল। Maya can not adapt. মায়া মানিয়ে মানিয়ে নিতে পারে না অথবা খাপ খাইয়ে নিতে পারে না নিউ সিচুয়েশন, নতুন পরিস্থিতির সাথে। তাহলে অ্যাডাপ্ট এরপরে একটা প্রিপোজিশন বসে, সেটা হচ্ছে টু, এর অর্থ হচ্ছে মানিয়ে নেওয়া অথবা খাপ খাইয়ে নেওয়া। The house is adjacent dash the mosque. এই মসজিদের কাছে আমার বাড়ি। আর অ্যাডজাসেন্ট এর অর্থ হচ্ছে সন্নিকটে, অ্যাডজাসেন্ট টু সন্নিকটে। কোনো প্রশ্ন নিয়ে কনফিউশন থাকলে কমেন্টে উল্লেখ করা হবে, কমেন্ট চেক করবেন আপনারা সবাই। Your conduct admit dash no excuse. Admit এরপর একটা প্রিপোজিশন বলে, সেটা হচ্ছে অফ, যার অর্থ হচ্ছে স্বীকৃতি দেওয়া। তাহলে your conduct তোমার আচরণ, admit admit of no excuse, তার কোনো স্বীকৃতি নেই, admit of. Roshan was admitted dash the first year M B B S M B B S course in Comilla Medical College. যদি কোনো কলেজে ভর্তি হওয়া বোঝায় তাহলে সেখানে টু দিতে হয়, admitted to. Will this office be adequate dash your needs? এই অফিসটি কি তোমার অভাবে পরিপূর্ণ হবে? সেটি হচ্ছে অ্যাডিকুয়েট টু, পরিপূর্ণ অথবা বা পর্যাপ্ত হওয়া। Addiction dash yaba is dangerous. ইয়াবার প্রতি আসক্তি বিপজ্জনক। এখানে অ্যাডিকশন টু, যার অর্থ হচ্ছে আসক্তি। This man or এখানে বলছে he does not adhere any principle. I shall adhere dash my plan. আমি আমার পরিকল্পনায় অটল থাকব। অটল থাকা বা লেগে থাকা বলতে অ্যাডহেয়ার টু ব্যবহার করা হয়। Habib took the advantageous dash my absence. Habib আমার অনুপস্থিতির সুযোগ নিল। সুযোগ নেওয়া বলতে এখানে অ্যাডভান্টেজ অফ হবে। The new rule is advantageous dash us. Advantage হলে অফ আর অ্যাডভান্টেজিয়াস হলে to. A mother is affectionate dash her children. মা তার সন্তানের প্রতি স্নেহশীল। স্নেহশীল এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে affectionate to. My uncle was afflicted dash a serious illness and was almost confined to bed. Or he is afflicted dash gout. সে গিটে বাদে ভুগছে। তাহলে এখানে হচ্ছে অ্যাফ্লিক্টেড এরপরে যে প্রেপোজিশনটা বসে সেটা হচ্ছে উইথ, ব্যথায় ভোগা, কোনো ব্যথায় ভোগা। A large number of colleges are affiliated, এখানে হচ্ছে অ্যাফ্লিক্টেড, এখানে হচ্ছে affiliated the national university.
এখানে বলছে যে বিশাল ধরনের বিশাল নাম্বার অফ কি বলছে কলেজ, অনেক সংখ্যক কলেজগুলো এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে অন্তর্ভুক্ত হওয়া হচ্ছে অ্যাফিলিয়েটেড উইথ, সেই জন্য এখানে হবে with. Rima has a great affinity dash her profession. Affinity পরে ফর বসে, affinity for. Natasha is afraid dash spider. Natasha মাকড়সাকে ভয় পায়, ভয় পাওয়া অর্থে রয়েছে afraid of. I am not dash with you. I am not এখানে হবে at one with you. Agree with অনেকে বলবে এগ্রি উইথ, বাট এম আছে, এম এর পরে তো ভার্বের আইএনজি হয়, কিন্তু এখানে এগ্রি আছে, এগ্রির সাথে আইএনজি ফর্ম কখনো হয় না। কিন্তু এগ্রি উইথ মানে রাজি হওয়া বা একমত হওয়া, অ্যাট ওয়ান উইথ এর অর্থ হচ্ছে একমত হওয়া। সেজন্য এখানে ভার্ব দিলে এগ্রিং দেওয়া দেওয়া লাগতো, বাট এগ্রির সাথে আইএনজি হয় না, সেজন্য অ্যাট ওয়ান হয়েছে, অ্যাট ওয়ান উইথ you এর সিনোনিমটা। They did not agree dash the proposal. প্রস্তাবের সাথে রাজি দেওয়া রাজি হওয়া বলতে এগ্রি টু বসে। We agreed dash a time and place to meet with. আর এটা বলছে যে I agree with you dash this point. কোনো বিষয় রাজি হওয়া বলতে এগ্রি অন ব্যবহৃত হয়। I finally agreed dash the point. অবশেষে সেই বিষয়টিতে রাজি হলো, প্রস্তাবে রাজি হলো, তাহলে হবে agree to. This book is aimed at the general reader. লক্ষ্যে পৌঁছানো। এখানে মতামত বুঝাইছে, কিন্তু এখানে মতামত বোঝায় নাই, কোনো বিষয়ের উপর মতামত বোঝাইছে, ঠিক আছে। এরপরে Julian spent most of his holiday in the bathroom. বলছে যে he ate some sea food that did not agree dash him. কার সাথে রাজি না হওয়া বলতে agree with him. The employer failed to reach an agreement dash his worker. মানে তার ওয়ার্কারদের সাথে একমত হলো না। উইথ, উইথের পরে কিন্তু ব্যক্তি বোঝাবে, মানে কোনো ব্যক্তির সাথে একমত হওয়া, এই জন্য এখানে হিম রয়েছে, এই জন্য ওয়ার্কার্স রয়েছে, ব্যক্তি। I was alarmed dash the news of my brother's illness. আমার ভাইয়ের অসুস্থতার খবর শুনে আমি খুবই শঙ্কিত। অ্যালার্মড অ্যাট, শঙ্কিত হওয়া। Lots of people are allergic dash prawn. অ্যালার্জিকের পরে টু বসে, allergic to. We should be alive dash our problem or I am alive dash my danger. আমি আমার বিপদ সম্পর্কে সচেতন, তাহলে সচেতন হলে অ্যালিভ টু ব্যবহৃত হয়।
আরেকটি কথা যে আমি কি আরো ব্যাখ্যা দিলে ভালো হবে নাকি বলে গেলে ভালো হবে, একটু কমেন্টে উল্লেখ করেন। যদি বলে গেলে ভালো হয় তাহলে আমি বলে বলে যাব, আর যদি একটু দরকার হয় এক্সপ্লেনে তাহলে আমি এক্সপ্লেন দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু এক্সপ্লেন দিলে একটু ভিডিওটি লম্বা হতে পারে। There is no alternative dash training, যে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। খুবই আসছে এটা, অনেক এক্সামে আসছে। অল্টারনেটিভ এর পরে বসে টু, অল্টারনেটিভ টু, কোনো বিকল্প নেই। Fifty shares were allotted dash me, যে পঞ্চাশটি শেয়ার আমার প্রতি বরাদ্দ। অ্যালোটেড টু মানে হচ্ছে বরাদ্দ। He is amateur dash stenography, amateur মানে হচ্ছে পেশাজীবী, amateur in stenography. He has no ambition dash name and fame, তার নাম ও খ্যাতির জন্য কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। অ্যাম্বিশন ফর উচ্চাকাঙ্ক্ষা, কোনো কিছুর জন্য উচ্চাকাঙ্ক্ষা। Student should be ambitious dash success. একটু আগে পড়লাম আমরা অ্যাম্বিশন ফর, কিন্তু যখনই ওই অ্যাম্বিশনটা তখন নাউন ছিল, যখনই এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে তখন এই অ্যাম্বিশিয়াসের পরে ফর না বসে অফ হয়ে যাবে। Ambitious of. He is no ambitious of fame, তার কোনো তার খ্যাতির ব্যাপারে কোনো উচ্চাকাঙ্ক্ষী নেই। নো বলে নেই, শুধু অ্যাম্বিশিয়াস বলছে, তাহলে হচ্ছে উচ্চাকাঙ্ক্ষী। অ্যামিনেবল শব্দের সঠিক প্রিপোজিশন কি হবে? Amenable to. You are not amenable to reason. My father was angry dash me, কোনো ব্যক্তির সাথে যদি রেগে থাকা বোঝায়, রাগ হওয়া বোঝায়, তাহলে বসে with, angry with. He was very angry dash my conduct, এখানে ব্যক্তি বলে নেই, কন্ডাক্ট মানে আচরণ, তাহলে সে আমার আচরণে রাগান্বিত ছিল, তাহলে আচরণে রাগান্বিত বলতে অ্যাট বসে, অ্যাংরি অ্যাট, কারো আচরণে রাগান্বিত হওয়া। বেশি বেশি এমসিকিউ সলভ করুন এবং নিজের প্রস্তুতি গড়ে তুলুন আবারও আরো দৃঢ়। What are you so angry, কেন তুমি এত রাগান্বিত? এংরি অ্যাবাউট, কোনো কিছু সম্পর্কে রাগান্বিত হওয়া। I was annoyed that dash him for his honesty dishonesty, আমি তার অসততার জন্য তার প্রতি বিরক্ত। তাহলে কারো প্রতি কারোর প্রতি রাগান্বিত হওয়া এটা হবে হচ্ছে এংরি উইথ, আর কারোর প্রতি বিরক্ত হওয়া এটা হবে angry annoyed with.
They were really annoyed dash his activities. কোনো ব্যক্তি বোঝায় নাই, আচরণ বলছে বা কার্যক্রম বলছে, তাহলে হবে অ্যাট, অ্যানয়েড অ্যাট, তার কার্যক্রমে বিরক্ত। You have to answer dash your behaviour. তোমাকে তোমার আচরণের জন্য জবাবদিহি করতে হবে। আনসার ফর, জবাবদিহি করা, অথবা অ্যাকাউন্ট ফর, জবাবদিহি করা। She has anxiety dash her child. সন্তানের ব্যাপারে তার দুশ্চিন্তা রয়েছে। দুশ্চিন্তা হওয়া বলতে অ্যাংজাইটি অ্যাবাউট, কোনো কিছু সম্পর্কে দুশ্চিন্তা হওয়া। The mother was anxious dash the safety of her son. যে তার মা তার সন্তানের জন্য, সন্তানের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন। যেহেতু আগে ছিল অ্যাংজাইটি নাউন, এখন হচ্ছে অ্যাংজায়াস, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপরও এখানে অ্যাবাউট হবে। অ্যাপার্ট মানে হচ্ছে বিচ্ছিন্ন। Apart dash cricket he does not watch T V. তাহলে এখানে বিচ্ছিন্ন বলতে অ্যাপার্ট ফ্রম হবে। ক্রিকেট থেকে বিচ্ছিন্ন হওয়া সত্ত্বেও he does not watch T V, say TV দেখে না। অর্থটা এরকম হতে পারে যে ক্রিকেট থেকে বিচ্ছিন্ন হয়ে সে টিভি দেখে না। He does not an antipathy dash smoking. Antipathy এর অর্থ হচ্ছে বিতৃষ্ণা। অ্যান্টিপ্যাথি, কোনো কিছুর প্রতি যদি বিতৃষ্ণা হয় তাহলে antipathy to. Select the correct preposition of I have antipathy dash him. কোনো ব্যক্তির প্রতি যদি বিতৃষ্ণা হয় তাহলে হচ্ছে অ্যান্টিপ্যাথি এগেইনস্ট। আমি দুঃখিত, এখানে হবে যে কোনো কিছুর প্রতি যদি বিতৃষ্ণা হয় তাহলে অ্যান্টিপ্যাথি টু, আর যদি কোনো ব্যক্তির প্রতি বিতৃষ্ণা হয় তাহলে antipathy against. Lamia has great apathy dash her studies. Apathy হচ্ছে অনীহা, উদাসীন। Lamia has a great apathy dash her studies. Lamia তার পড়ালেখায় খুবই উদাসীন উদাসীন হয় বা উদাসীন। তাহলে এখানে হবে towards, apathy towards her studies. You must ask apology dash him dash your rudeness. এখানে বলছে যে তুমি অবশ্যই জিজ্ঞাসা করবে বা চাইবে অ্যাপোলজি, এরপরে টু বসে, অ্যাপোলজি টু, আর your rudeness তোমার অভদ্রতার জন্য, সেটা হচ্ছে ফোর, টু এবং for, apology to him for your rudeness. তাহলে অর্থটা কি হচ্ছে? তুমি অবশ্যই তোমার অভদ্রতার জন্য তার কাছে ক্ষমা চাইবে বা ক্ষমা প্রার্থী। The Pakistan The Pakistan govt must apologize to Bangladeshi people for their seventy one activities. The man must apologize for what he has done. Apologize for, তিনি যা করেছেন তার জন্য। I appealed dash him dash the post. আমি তার কাছে পদটির জন্য আবেদন করেছিলাম। তাহলে আপিল টু আবেদন করা এবং যেহেতু পোস্টটির জন্য তাহলে হচ্ছে টু এবং for. His appealed to the High Court for sorry against the judgment of the district district court. জেলা আদালতের ন্যায়ের বিরুদ্ধে, জেলা আদালতের জাজমেন্টের বিরুদ্ধে হাইকোর্টে কি করলো? আপিল করলো। তাহলে এখানে হবে টু, আপিল করে টু বসে আমরা জানি, এবং এর বিরুদ্ধে হচ্ছে against. His appealed dash mercy was rejected. তাহলে এখানে হবে টু হবে না, এখানে এখানে হবে যেহেতু মার্সি দয়ালু, হ্যাঁ তাহলে এখানে হবে ফোর। কোনো কিছুর বিরুদ্ধে আপিল করা বলতেই আপিল ফোর বসে। I appeared dash the S S C exam last year. I appeared at the S S C exam last year. এখানে ইনও হতে পারে। I asked the boy to appear dash the viva voce board. যেহেতু এখানে ভাইবা ভাইবা ভোক বোর্ডের সামনে উপস্থিত হতে বলছে, তাহলে হচ্ছে before. The convict appeared dash the court. Before the court. বলছে যে আদালতে হাজির হওয়া বোঝাতে appear in the court, in court অথবা অ্যাপিয়ার বিফোর the court ব্যবহৃত হয়। I intend to apply dash a job, apply for the job, for a job, কারণ অ্যাপ্লাই ফর হচ্ছে কোনো কিছুর জন্য আবেদন করা বা জবের জন্য আবেদন করা। My brother has no appetite dash food. কোনো কিছুর ক্ষুধা না না থাকা বলতে বোঝায় appetite for. How did you get an appointment dash Doctor Howard? Appointment with. কিভাবে তিনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিলেন তার কাছে। He appointed me this post. তিনি আমাকে এই পদে নিযুক্ত করলেন। Appointed to this post. Dad does not approve dash smoking. বাবা ধূমপানকে সমর্থন করে না। তাহলে এখানে অ্যাপ্রুভ অফ, সমর্থন না করা, approve of. She argued dash her mother about her marriage. তাহলে এখানে কি হবে? সরি, আমি একটা বাদ দিয়ে দিছি। I have no appetite, appetite dash music, কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা না থাকা বা ক্ষুধা না থাকা, তাহলে হচ্ছে appetite for. She argued dash her mother about her marriage. সে তার বিবাহ সম্পর্কে তার মায়ের কাছে মায়ের সাথে তর্ক বিতর্ক করলো। কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্ক বিতর্ক করা বলতে বোঝায় with.
Do not dash the question, প্রশ্নটি নিয়ে বিতর্ক করো না। তাহলে হবে আর্গিউ অ্যাবাউট। যেহেতু এখানে ব্যক্তি বোঝায় নেই, কোনো বস্তু বোঝাইছে, বিষয় বোঝাইছে, তাহলে আর্গিউ অ্যাবাউট হবে। আর যদি এখানে প্রাণী বোঝাইতো তাহলে আর্গিউ উইথ হতো। They argue dash the right to strike, তারা ধর্মঘট করার অধিকারের পক্ষে যুক্তি দেখালো। আর্গিউ ফর। আসলে কোনো কিছুর পক্ষে বিপক্ষে যুক্তি দেখালে আর্গিউ ফর বসে। The committee has arrived dash the decision, a decision. তাহলে এখানে কি হবে? এখানে হচ্ছে অ্যারাইভড, অ্যারাইভড অ্যাট মানে পৌঁছানো। এই কমিটিটি একটি সিদ্ধান্তে পৌঁছালো। Prime Minister has arrived dash London, in London, কোনো জায়গার মধ্যে বোঝাচ্ছে, বড় একটা জায়গা, তাহলে ইন হবে। ছোট হলে অ্যাট, আর ডিসিশনকে ছোট হিসেবে ধরানো হয়। One should be ashamed dash telling a lie. তাহলে অ্যাশামড মানে লজ্জিত হওয়া, কোনো কিছুর জন্য লজ্জিত হলে তাহলে হবে এখানে অ্যাশামড অফ, মিথ্যা বলার জন্য লজ্জিত হয়। I assist assisted me dash the answering the question, assisted in. আজকের এপিসোড এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাই স্কুলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।